নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি গুটি সন্দেশের রেসিপি নিয়ে। এই গুটি সন্দেশটি খেতে দুর্দান্ত লাগে আর মুখে দিলেই মিলিয়ে যায়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি। এবার অনবরত নেড়ে দুধটা হালকা গরম করে নেব। দুধটা হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক বাটি গুঁড়ো দুধ, পরিমাণে 200 গ্রাম মতো আছে। গুঁড়ো দুধটা দিয়ে লিকুইড দুধের সঙ্গে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে, যেন গুঁড়ো দুধের দলা না থেকে যায়। লিকুইড দুধের সঙ্গে গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম টু লো গ্যাসে অনবরত নেড়ে দুধটা জাল করে শুকিয়ে নেব। আপনারা চাইলে গুটি সন্দেশটা শুধু লিকুইড দুধ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে লিকুইড দুধ এবং সময় দুটোই বেশি লাগবে। দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 5 চামচ চিনি। চিনি দিয়ে অনবরত নেড়ে চিনিটা গলিয়ে নিয়ে দুধটা আরও শুকিয়ে নেব। মিডিয়াম টু লো গ্যাসে অনবরত নেড়ে দুধটা জাল করে শুকিয়ে নিতে হবে। কোনোভাবেই গ্যাস বাড়ানো যাবে না, তাহলে দুধটা কড়াইতে লেগে পুড়ে যাবে। এবার এর মধ্যে দেব 100 গ্রাম গ্রেট করা মাওয়া। আর এই মাওয়াটা প্রথমে ক্যারামেল বানিয়ে তারপরে এই মাওয়াটা বানিয়েছি। মাওয়াটা দিয়ে দুধের সঙ্গে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ জাল করে দুধটা শুকিয়ে নেব। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দেব 1 চিমটে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়ে দুধটা আরও কিছুক্ষণ জাল করে শুকিয়ে নিয়েছি। এবার দেব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট মতো জাল করে নেব। ডোটা যখন প্যানের গা থেকে এইভাবে ছেড়ে আসবে তখন বুঝতে হবে সন্দেশ বানানোর জন্য ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার ডোটা একটি পাত্রে নামিয়ে নেব। আর ডোটা ঠান্ডা করা যাবে না, গরম অবস্থাতেই বানিয়ে নিতে হবে। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার অল্প করে ডো নিয়ে এইভাবে গোল করে হালকা একটু লম্বা করে নেব। এইভাবে বানিয়ে নিলেই তৈরি হয়ে গেল গুটি সন্দেশ। এই একইভাবে সবকটা গুটি সন্দেশ বানিয়ে নেব। একইভাবে সব গুটি সন্দেশ বানিয়ে নিয়েছি। আর এই সন্দেশটা বানানোর সাথে সাথে খাওয়া যাবে না, 7-8 ঘন্টা মতো রেখে ঠান্ডা করে নিতে হবে। এই সন্দেশ ঠান্ডা করে নেবার পর 2 থেকে 3 সপ্তাহ নর্মালে রেখে খাওয়া যাবে, কিন্তু দুধের জিনিস বেশি দিন রেখে না খাওয়াই ভালো। এই সন্দেশটা বানাতে যতটা কষ্ট, কিন্তু খেতে দুর্দান্ত লাগে আর মুখে দিলেই মিলিয়ে যায়। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।